Hello everyone, Anamika কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি একুশতম বিবাহবার্ষিকী উপলক্ষে এই কেকটার অর্ডার পেয়েছিলাম। এই কেকের ডেকোরেশনটাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি কেকটাকে ক্রাইম কোট করে ফ্রিজে সেট করে নিয়েছিলাম। আজকের কেকের ফ্লেভারটা ছিল বাটারস্কচ ফ্লেভারের উপর। এরপর ক্রিমের সাথে আমি ইয়েলো কালার মিক্স করে নিয়েছি, যেহেতু কাস্টমার আমাকে ইয়েলো কালারের উপর কেকটাকে বানাতে বলেছিল। পাইপিং ব্যাগের মধ্যে আমি ইয়েলো কালারের ক্রিমটাকে ভরে নিয়েছি। ফুল কেকের মধ্যে আমি প্রথমে ইয়েলো কালারের ক্রিমটাকে লাগিয়ে নিলাম। এরপর আমি একটা প্যালেট নাইফ নিয়ে নিব। প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটাকে ভালোভাবে স্মুথ করে নেব। চারোদিকে সমানভাবে ক্রিমটাকে লাগিয়ে নিয়েছিলাম। বন্ধুরা, আমি একটা ভ্যানিলা ফ্লেভারের উপর বার্থডে কেকের ভিডিও দিয়েছিলাম, যেটাতে তোমরা অনেকেই কমেন্ট করেছো। ভিলেজ লাইফ ফুল ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো লাগলো। বিজয় বোস দারুণ হয়েছে দি ভাই, ভালোবাসা। গায়ত্রী জার্নি ব্লগস, কেক কা কালার বহুত আচ্ছা লাগা, it's awesome, ভালোবাসা, you are master chef. Trisha Saha, অসাধারণ একটি কেক, খুব ভালো লাগলো, এগিয়ে যাও, পাশে আছি, থাকবো সব সময়। আমার নামটা নেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। ডেইলি কুকিং উইথ তাপসী, খুব সুন্দর, দেখে লোভ সামলাতে পারছি না। এরপর আমি স্ক্র্যাপারের সাহায্যে কেকে ফিনিশিংটা যতটুকু পেরেছি সমান করে নিয়েছিলাম। কেকটাকে সমান করে নিলাম। ফিনিশিংয়ের জন্য আমি ইউজ করব একটা প্যালেট নাইফ। প্যালেট নাইফটাকে আমি মিডিলে রেখে দিয়েছি। এরপর আমি টার্ন টেবিলটাকে ঘুরিয়ে দেখো একটা ডিজাইন করে নিলাম। প্যালেট নাইফের সাহায্যেও কিন্তু খুব সুন্দর সুন্দর ডেকোরেশন করা যায়, ডিজাইন করা যায়। দেখতে পাচ্ছ কিভাবে ডিজাইনটা আমি করে নিলাম। এই প্যালেট নাইফের সাহায্যে কেকের ফুল ফিনিশিংটা প্রথমে আমি কমপ্লিট করে নিয়েছিলাম। Gokul Chandra Bose, very nice decoration. Lilima অনেক সুন্দর হয়েছে। জয়া ভ্রাতা খুব ভালো লাগলো দিদি। সিঙ্গি বুড়ো খুব সুন্দর হয়েছে। রিলা দারুণ দারুণ। ক্রিমের সাথে আমি কি করেছি, পিঙ্ক কালার মিক্স করে নিয়েছিলাম। পাইপিং ব্যাগের মধ্যে মিডিয়াম সাইজের একটা নোজল ভরে নিয়েছি। ক্রিমটাকে আমি ভরে নিয়েছিলাম পিঙ্ক কালারের। এই ক্রিমটা দিয়ে প্রথমে আমি এই নোজলের সাহায্যে নিচে একটা বর্ডার করেছি, উপর দিকে উঠিয়ে নিচের দিকে নামিয়ে দিয়েছি। ঢেউ ঢেউ করে একটা ডেকোরেশন করে নিচে একটা পাইপিং এর ডিজাইন করে নিয়েছিলাম। নিচের ডিজাইনটা কমপ্লিট করে নিয়েছি, ঢেউ ঢেউ করে ডিজাইনটা করে নিলাম। গৌরব রয় ভালোবাসা দিয়েছে।
ওমার ব্লগস বন্ধু শ্যামল রয় অনেক সুন্দর, তপন বোস দারুণ দারুণ, অমিতাংশু শেখর বোস ভালোবাসা। সব বন্ধুদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও। এরপর সেম নোজলটা দিয়েই আমি উপরে দেখো আরও একটা ডিজাইন করে নিলাম। কি করেছি, ফ্লাওয়ার্সের মতন একটা একটা করে ফ্লাওয়ার্স বসিয়ে নিয়েছি। কিছুই না, স্টার নোজলটাকে আমি মিডিলে রেখেছি, রাউন্ড করে দিয়েছি, হাতটাকে ঘুরিয়ে দিলেই কিন্তু এই ফ্লাওয়ার্সগুলো খুব ইজিভাবেই ফ্লাওয়ার্সগুলো হয়ে যায়। একটা নোজল দিয়ে দশ রকমের ডেকোরেশন করা যায়। মিডিলে মিডিলে যে জায়গাগুলো গ্যাপ ছিল ওই জায়গাগুলো আমি কি করেছি, স্টার নোজেলের সাহায্যে ফিল করে দিয়েছিলাম। তোমরাও যদি প্র্যাকটিস করো এই নোজলটা দিয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর ডেকোরেশন করতে পারে। যারা বিগনার্স আছে তাদের উদ্দেশ্যে বলছি, স্টার নোজল দিয়ে কিন্তু অনেক রকমের ডেকোরেশন করা যায়। প্রথমে যদি কোনো নোজল ইউজ করো, প্রথমেই আমরা বলি যে স্টার নোজল ইউজ করো, তারপর অন্যান্য বাকি যেগুলো অল্প হার্ড আছে কাজ ওগুলো করতে পারো। প্রথমে কাজ করতে হলেই কিন্তু স্টার নোজল দিয়ে শুরু করতে হয়। স্টার নোজলের অনেক রকম ভ্যারাইটি পাওয়া যায়। একদম ইজিতে যেটা আছে ওটা হলো one M nozzle, two D nozzle, ওগুলো ইউজ করতে পারো। এরপর আমি সাইডে দেখো একটা একটা করে লাভ এঁকে নিয়েছি। সাইডের ডিজাইনটা করেছিলাম লাভ লাভ দিয়ে, যেহেতু anniversary cake তার জন্য একটু অ্যানিভার্সারি কেকের মধ্যে লাভের টাচটা থাকতেই হয়, তার জন্য। আর কাস্টমার আমাকে অলরেডি বলেই দিয়েছিল যে লাভের উপর কেকটা বানানোর জন্য। কাস্টমার বলেছিল লিখে দেওয়ার জন্য happy twenty one years anniversary. এইভাবে করে মিডিল জায়গাটাতেও আমি পাইপিং ব্যাগটাকে কাট করে নিয়েছি, লিখে দিয়েছি ক্রিমের সাহায্যে। এরপর ছোট ছোট করে একটা একটা করে লাভ এঁকে নিয়েছিলাম। আমার এই কেকের ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই like, comment, subscribe and share করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার নতুনত্ব ভিডিও তোমাদের কাছে খুব সহজেই চলে আসে। আমার উপরে ডেকোরেশনটা মোটামুটি হয়ে গেছে। এরপর আমার আরও একটু কাজ আছে, এই পাইপিং ব্যাগটা দিয়েই সাইডেও আমি সাইডে আরও একটা ডিজাইন করে নিব। এই পাইপিং ব্যাগটা দিয়ে ছোট ছোট করে ডট ডট করে করে সাইডে আমি ডিজাইনগুলো করে নিয়েছি। এই যে দেখো একটা ডিজাইন কিভাবে করছি, ভিডিওটা স্কিপ না করে কিন্তু ফুল ভিডিওটা দেখলে এই ডিজাইনটা খুব ইজিভাবে তোমরাও চাইলে আমার মতন করে নিতে পারো। এরপর আমি গ্রিন কালারের স্প্রিঙ্কেল অ্যাড করে দিয়েছিলাম কেকটার উপরে। বাস, আমার কেকের ডেকোরেশনটা কমপ্লিট। আমি তোমাদের জন্য আরও নতুনত্ব ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এ পর্যন্তই। এরপর লাভ টপার তিনটা আমি বসিয়ে দিয়েছি কেকে। কেমন হয়েছে কেকটা অবশ্যই তোমরা জানাবে। Bye bye friends.